হাই গাইস, আমরা আজকে
রুটি একটা খুললে একটা পলিথিন ইয়া করে, এটা
ছোটখাটো একটা পার্টি করলাম, পার্কে আসছি ঘুরতে।
আরেকটা কই পলিথিন?
বাসা থেকে এগুলো বানাই রেডি করে আনছি।
ওই পলিথিনের উপরে।
এটা এই পলিথিন
ফ্রাই মুরগি।
এটার মধ্যে
আর এটা কি লাও না, খালি ইয়াটা লাও না,
কি
এই হচ্ছে সগির ভাই, এ হচ্ছে সাদ্দাম ভাই, এ হচ্ছে আমাদের শাওন ভাই,
আলুটা লাও।
টিস্যু আছে দুইটা, ই করে দিলে।
এ হচ্ছে ভাতিজা, এ হচ্ছে আমার বড় ভাই, আর ওটা হচ্ছে বড় কাপু।
এটা হচ্ছে আমাকে বড় কাপড়, এই যে বড় কাপড়, বড় কাপড় এনে
সেলুতে সেলুতে চাও।
হ্যালো তো।
বেটা ফার্মে, বেটা ফার্মে কইতেছে প্রশ্ন মতো তুমি।
এখানে আমরা এই যে পার্কে আসছি, আরো অনেক ফ্যামিলি আছে এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে আলু ললিপপ।
সাইড করো।
এই জায়গাটার নাম হচ্ছে ফিমারা।
আমরা বনভোজন আইছি, এটার নাম হচ্ছে বনভোজন। কি ভাই?
এখন সময় হচ্ছে প্রায় 7:30।
এটা পাতা
আপনি তুলেন,
ওই সামনে একটা হচ্ছে সব মার্কেট, আমরা এখানে আসছি
তোমরা খাইতে না?
পার্ক, পার্ক। আর এটা হচ্ছে আমি, হাই। আর ওই যে কত ফ্যামিলি। যাক, এখন খাওয়া দাওয়া করি, পরে আবার বাকি
দুইজনে একটা।
কথা হবে সবার সাথে।
আরে ভাই পাটি পুটি সারিস না রে ভাই,
আর যে যে সাউন্ড বেলাকে কে অ্যাড করব
আমরা দেখান যাবো না রোজ।
আপনি তুলেন, একজনে তুলুন।
বাবা কেউ ছবি তোলায় ব্যস্ত।
সেলফি।